সারাদিন পূজোআর্চা ঠাকুর নিয়ে পড়ে থাকলেই কিন্তু লক্ষ্মীমন্ত হওয়া যায় না, তার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম। তো একজন গৃহিণীর কঠোর পরিশ্রমের দ্বারাই কিন্তু ঘরে লক্ষ্মীমন্ত বজায় থাকে। তার জন্য কোনো নিয়ম কানুন, কোনো পুজো আর্চার প্রয়োজন নেই। তুমি ঠাকুরকে মনে মনেও ডাকতে পারো কাজ করতে করতে, তাহলেই ঠাকুর কিন্তু তোমার ডাকে সাড়া দেবে। তবে মন পবিত্র হওয়া দরকার। মন যদি পবিত্র থাকে তুমি যেখানে বসে ঠাকুরকে ডাকো না কেন সে শুনতে পাবে। তার জন্য কিন্তু আমাদের ঠাকুরের সিংহাসনে, ঠাকুরের মন্দিরে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতে হবে না। তো চলো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আজকে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আজকের দিনের ভিডিওটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো বৃহস্পতিবারের ব্লগ তোমরা জানোই অন্য দিনের থেকে একটু আলাদা হয়। তো চলো নিজের পরিচয়টা দিন। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও আর নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে প্রতিটা দিন চলা শুরু করি। তো আজকের দিনটাও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। করে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে স্নান করে জামা কাপড় কেচে মেলে দিয়ে এবার চলে এসেছি পুজোর যোগান দিতে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বেলপাতা প্রয়োজন। বেলপাতা কোথায় পাবো? তো ফুলের সাথে তো বেলপাতা দেয়নি, ফুলের মালাটা দুদিন আগে এনেছিলাম। তো তার জন্য বেলপাতা দেখলাম বা আমাদের যে শিব মন্দিরের মাঠটা ছিল সেই মাঠে গেলাম বেলপাতার জন্য। দেখলাম যে বেলপাতা আছে কি না। তো দেখলাম যে গাছের সব পাতাগুলো পোকায় খেয়ে নিয়েছে। তো নিখুঁত পাতা তো লাগবে, ভালো পাতা না হলে তো হবে না, সব খাওয়া খাওয়া পাতা। তো ওই যে কথা ছাড়া ঠাকুর যদি চায় তাহলে সেটা কিন্তু ঠিক মিলিয়ে দেয়, সে যেভাবেই হোক কিন্তু পাওয়া যায়। তো সারা গাছে খুঁজলাম, কোথাও পেলাম না। আমি চলে আসছি, আসার দিকে ওপরের দিকে দেখি দুটো নতুন কচি পাতা বেরিয়েছে। তো সেই পাতা দুটো তুলে এনে আমি ঠাকুরকে পুজো দিলাম। তো ওই যে বললাম না, একটা কথা মানে কথ্য ভাষা আছে, যদি রাখে হরি তাহলে মারে কে। যদি তোমার কপালে থাকে তাহলে সেটা কিন্তু কেউ নিতে পারে না, কারো আটকানোর ক্ষমতা নেই। যদি ভগবান দেয় তাহলে কারোর ক্ষমতা নেই সেটাকে আটকে রাখার। তো আজকে ভগবান চেয়েছিল তিনি বেলপাতায় পুজো নেবেন, তাই কিন্তু সে যেভাবেই হোক বেলপাতা আমাকে পাইয়ে দিলেন, তাই বেলপাতা দিয়ে পুজো করে নিলাম। তো আমার ঘরে পুজো তোমরা প্রত্যেক দিনই দেখো, যারা আমার নতুন বন্ধুরা আছো তাই তোমাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। যারা পুরনো আছো তাদের উদ্দেশ্যে একটু বলে, মানে যারা নতুন তারা তো জানো না, যারা পুরনো তাদের তো সবাই জানো, তাই তাদের উদ্দেশ্যে একটু বলে দিই। তো আমি বৃহস্পতিবারের সব নিয়মকানুন মেনে পুজো করতে পারি না, যেহেতু তোম আমার এই ছোট্ট একটা আসনের মধ্যে ছোট্ট কটা ঠাকুর থাকে, তাই না ঘট পাতি, কারণ আমাদের একই বাড়ির দুটো ঠাকুরের আসন, তাই একটা আসনে ঘট পাতা হয়, ওখানেই সব কিছু করা হয়। আমি ঘট পাতি না, এমনি এমনি নিত্য পুজো করি সেরকমই করি। খালি বৃহস্পতিবার একটু জোকার দেওয়া, তারপরে ভোলে বাবাকে সে চাল দিয়ে ঘি দিয়ে পুজো দেওয়া, বেলপাতা দিয়ে, এইগুলো একটু করি। তো ঠাকুরকে মন থেকে মানি, তাই কিন্তু সমস্ত সময় সমস্ত বিপদ আপদে আমি যদি ঠাকুরকে মন থেকে ডাকি সে কিন্তু আমার কথা ঠিক শোনে। তাই ওই যে নিয়ম মেনে পুজো আর্চা করা, ঠাকুর ঘরে পড়ে থাকা, এইসব কিন্তু আমি কখনোই পারি না। তারপরে এইবার নিরামিষ খাবারে ওই বৃহস্পতিবার নিরামিষ, মঙ্গলবার, কখনো সেটা আমার হয়ে ওঠে না। কারণ এক তো বাইরে কাজ করি, সেখানে মাছ মাংস সমস্ত কিছুই দেখে দেখতে হয়, আর বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকে, কখনো কখনো জানো তো তারা নিরামিষ করলে অনেক সময় খেতে পারে না। এবার আমার বাচ্চারা অভুক্ত পড়ে থাকবে, আমি এখানে নিয়ম মানবো, পুজো করবো, সেটা তো কখনো হতে পারে না, তাই না? তাই হচ্ছে আমার সন্তানরা আগে, যে যারা আমার আসল জ্যান্ত ঠাকুর, তাদেরকে আমি পুজো করি, তাদেরকে আমি ভালোবাসি, তাদের খুশি রাখার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমার মাটির মূর্তি যে দেবতা সে কিন্তু সন্তুষ্ট হবেন। কারণ তিনি বলেছেন বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান থাকে, তাই তাদেরকে সন্তুষ্ট রাখো, তাহলেই তোমরা আমার দেখা পাবে। আর বিশেষ করে মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে ভক্তি করো, শ্রদ্ধা করো, তাহলেই তোমরা আমার দেখা পাবে। তো তাই জন্য আমি সবসময় যেন একটা জিনিস মানি যে কখনো কোনো কিছু নিয়মকানুন দিয়ে আটকে রাখা যায় না, সমস্ত কিছু মনের ভক্তির উপর নির্ভর করে। মনে ভক্তি থাকলে, আমার শ্বশুরমশাই বলেন যদি মনে ভক্তি থাকে না, পায়খানায় বসেও ঠাকুরকে ডাকা যায়, এরকম একটা কথা। তো আমিও সেটা মানি, মনে ভক্তি থাকলে সেটা কিন্তু সব জায়গাতেই প্রযোজ্য। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজও কিন্তু সেরে নিলাম। এদিকে যে জামা প্যান্টগুলো ছিল আগের দিন রাতে, সেগুলো ভাঁজ করে আলনায় রেখে দিলাম, কারণ সব তো ঘরে জমা হয়, সেগুলোকেই জায়গাটা জায়গায় রাখতে হয়। আর এই যে গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম, তো দুদিন পর পরই গাছগুলোতে একটু একটু করে জল দিই, কারণ এখন যেহেতু শীতকাল অত প্রয়োজন হয় না, গাছের মাটিতে অতটা টেনে নেয় না, তাই দুদিন তিন দিন পর পর জল দেওয়ার চেষ্টা করি। আর ওই পনেরো দিন অন্তর একবার ওই যে জারের জলগুলো এগুলো পাল্টাই। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করো যে তোমার মানি প্লান্ট গাছগুলো দিদিভাই খুব ভালো লাগে। তো এগুলো যেন তো আমার অনেক শখের, আমি সকালে একবার হলেও আমি গাছগুলো দেখি, আমার খুব ভালো লাগে। কারণ আগে সবার বাড়ি দেখতাম এরকম গাছগুলো কত ঝুলতো, কত ভালো লাগতো, তো আমারও খুব ইচ্ছে করতো। তো সেটা আমি নিজে চেষ্টায় সফল করতে পেরেছি। তো যে দেখে সেই বলে গাছগুলোর কথা। তো অনেক কষ্টে অনেক যত্ন করে আমি গাছগুলোকে বড় করেছি, অনেক যত্ন নিই গাছগুলোর প্রতি। তো তোমরা তো জানো যতটুকুনি সময় পাই ঘর সংসারে কাজকর্ম, ছেলে মেয়ের যত্নার্থী, রান্না বান্না, পুজো আচ্ছা, তার সাথে গাছের যত্ন যতটুকুনি পারি করি। কারণ ওই যে বললাম আমি কখনো কোনো কিছু প্রপারভাবে নিয়ম মেনে করতে পারি না, আমার দ্বারা হয় না, কারণ ঘরে বাইরে সমস্ত কিছু সামলে নিতে হয়। তারপরে তো এতদিন চললো গ্রীষ্মকাল বর্ষাকাল যেরকমভাবে কাটালাম, কিন্তু এই শীতকালটা আমাকে এই সময়ে সব কিছুর সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে। কারণ এইভাবে শীতকালে তো কখনো সকালে বাইরে কাজ করে আসিনি, ঠান্ডা জলে উনুনে সমস্ত সমস্ত কাজ থাকে, তো সবটাই একটু আস্তে আস্তে মানে উতরে নিতে পারবো। তো ওই একটা কথা আছে, গৃহিণীর কঠোর পরিশ্রমের দ্বারাই কিন্তু একটা সংসারে লক্ষ্মী শ্রী গড়ে ওঠে, কখনো কিন্তু কোনো নিয়মকানুনের উপর নয়। তুমি সারাদিন কঠোর পরিশ্রম করবে, দেখবে এমনিই তোমার ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকবে। কঠোর পরিশ্রম বলতে দেখো আমরা ঘর দুয়ার পয় পরিষ্কার রাখা, এই যে আমি ধরো ঘরের কাজ করি, বাইরের কাজ করি, তারপরে এসে আর ইচ্ছে করে না, কিন্তু তাও যেন তো মনে জোর নিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। কারণ ওই যে পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে মা লক্ষ্মীর বাস।
আর মা লক্ষ্মী বলো, সরস্বতী বলো, দুর্গা বলো, কালী বলো, সমস্ত ঠাকুরই এক, সব দেবতাই এক। তারা কিন্তু দেখছেন যে আমি সারাদিন কত কঠোর পরিশ্রম করে আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো জানি না কতটা প্রপারলিভাবে করে উঠতে পারি, কতটা লক্ষ্মীমন্ত তাও জানি না, কিন্তু আমি নিজের মন থেকে কিন্তু একটা জিনিস জানি যে আমি ভালোবেসে সংসারের সমস্ত কাজগুলো করি, তাই আমার ঘরে লক্ষ্মী আমি হই কি না কিন্তু আমি আমার ঘরের লক্ষ্মী। আর সমস্ত নারী জাতির উপরে নারী জাতির মধ্যে কিন্তু মা লক্ষ্মীর বিরাজ, তাই সবসময়ের জন্য। আর একটা কথা কি জানো তো, ঘরের লক্ষ্মীশ্রী আর একটা কারণেও কিন্তু নষ্ট হয়, যেখানে হচ্ছে বাড়ির বউরা। তো বাড়ির বউরা কিন্তু ঘরে লক্ষ্মী হয়, তো তাদেরকে সবসময় সম্মান করতে হয়, ভালোবাসতে হয়। তাদেরকে দিনরাত অপমান করলে, তাদের চোখের জল ফেললে কখনোই সেই বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় থাকে না। কারণ নারীর চোখের জলে কিন্তু সমস্ত কিছু মানে ধ্বংস হয়ে যায়। কারণ সে যদি কষ্ট পেয়ে কখনো কোনো কিছু মুখ থেকে বলে থাকে না, সে যদি মানে মন থেকে পরিষ্কার হয়ে থাকে তবে তার কথা কিন্তু লেগে যায়। ক্ষণে কুক্ষণে কিন্তু মানুষের দেখবে অনেক অতি কষ্টে বলা কোনো কথা হয়তো লেগে যেতে পারে। তো তার জন্য তাদেরকে ভালোবাসা, তাদেরকে যত্ন করো, দেখবে ঘরের লক্ষ্মীশ্রী এমনিই থাকবে। কারণ নারীরা কিন্তু সোনা দানা গাড়ি বাড়িতে কিন্তু ওরা আবদ্ধ না, ওরা একটু ভালোবাসার কাঙাল। তাই একটু ভালোবাসতে শেখো। সে সবার ক্ষেত্রেই বলছি, যেমন আমাদের যে আমাদের সন্তান মেয়েরা বলে না, মেয়েরা হচ্ছে বাবা মার লক্ষ্মী, তো হ্যাঁ ছেলেরাও লক্ষ্মী, মেয়েরাও লক্ষ্মী, উভয় সন্তানই লক্ষ্মী। কিন্তু মেয়েদেরকে একটু যত্ন বেশি কেন করা হয়? কারণ তারা পরের ঘরে চলে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাদেরকে কত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তাই না? তাই সব কিছু তাদেরকে মানিয়েও নিতে হয়। আর একটা মেয়ের জীবন তো মানিয়ে নিতে নিতেই শেষ হয়ে যায়, তাকে আর মানিয়ে কেউ নেয় না, তাকে লোককে মানিয়ে নিতে হয়। তো হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তখনও পৃথিবীর কোনো মানুষ কিন্তু এক না। তাই সবার মন জুগিয়ে চলা কারোর পক্ষেই সম্ভব নয়। তো দেখো কথা বলতে বলতে অনেক কাজও হয়ে গেল, কিন্তু রান্না শালগম আলুর তরকারি করেছি, তো সেটা তো কেউ খাবে না, ওটা আমি খাবো শুধু। আর ফুলকপির তরকারি তোমার দাদাভাই মাম্মামরা খাবে। আর সাথে শীতকালীন বেগুন ভাজা, তো বেগুন ভাজা খাওয়া মানে তেল ভাজা খাওয়া। তো বেগুন সচরাচর ভাজি না আমি, আর অল্প তেলেই ভাজার চেষ্টা করি। আর এদিকে দেখো শালগমের তরকারিটাও কিন্তু আমার হয়ে যাবে। তো শালগমের তরকারিটা বসিয়ে না আমি কতগুলো ছোবা কেটে নেবো, নারকেলের ছোবা, কারণ প্রত্যেক দিন তো সন্ধ্যাবেলা ধুনো দিতে লাগে, তো ছোবা শেষ হয়ে এসছে, তো অনেক সময় সময় পাই না, তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে না ছোবাগুলো কেটে নিই। আর এই ছোবা কাটতে গেলে না বুকে বড্ড প্রেশার হয় বটিতে, কারণ দাওয়ে আমি কাটতে পারি না, আর বটিতে কাটি তো হাতে আর বুকে বড্ড প্রেশার হয়। তো সেই দিন আমার খুব হাতে ব্যথা বুকে ব্যথা করে যেদিন আমি এই ছোবাগুলো কাটি, কারণ দেখো প্রেশার দিয়ে তো ছোবাগুলোকে কাটতে হয়। আর এই ছোবাগুলো এত সুন্দর না ঘর ঘর করে কেটে যাচ্ছে, আর ধরালেও বেশ সুন্দর জ্বলে যাবে। তো ছোবাগুলোকে কেটে নিলাম, এক ব্যাগ ছোবা কেটে নিয়েছি, এখনও হাফ বস্তা আছে, ওগুলো পরে আবার একদিন কাটবো, কারণ একদিনে সব কাটা সম্ভব হয়ে ওঠে না। তো এইভাবেই ঘরে সমস্ত কাজের সাথে প্রত্যেক দিনে নিত্য প্রয়োজনীয় কাজের সাথে একটু এক্সট্রা কাজও করার চেষ্টা করি, কারণ এক্সট্রা কাজ করার জন্য কখনো কোনো আলাদা দিন বের করা যায় না। তো প্রত্যেক দিন কাজের মধ্যেই কিন্তু ডেলি রুটিনের মধ্যে আমাদের এক্সট্রা কাজগুলো করতে হয়। তো এটা দেখো এই ছোবাটা কাটা কাটা কিন্তু একটা এক্সট্রা কাজই বলো, কারণ এক্সট্রা কাজই তো এটা, তো আমাদের প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যে পড়ে না, তো আমরা রোজকারের কাজের মধ্যে এগুলোকে ধরি না। তো এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা কাজ। তো এই এক্সট্রা কাজও কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করে নিলে হয়ে যায়। ওদিকে তরকারিটা হচ্ছে, এদিকে আমি এই ছোবাগুলো কেটে নেবো, এবার ঘরে যাব।
এতক্ষণে গোগল উঠে গেছে, গোগলকে উঠে গেছে পরে এবার বিছানাটাও পরিষ্কার করতে হবে। আগে তো সব সরিয়ে টরিয়ে ভাজ গুছিয়ে রেখে এসেছি, এবার ওগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর এই যে কম্বল বালিশগুলো আজকে একটু রোদ দিয়েছে, ভাবলাম কি একটু রোদে দিয়ে দিই, কারণ রোদে দিলে না একটু মাঝে মাঝে রোদে দেওয়া ভালো, রোদ খাওয়ানো। আর শীতের দিনে তো সবাই লেপ কাঁথা বালিশ রোদ খাওয়ায় ছাদে নিয়ে, তো আমাদের তো ছাদ নেই, তাই চেয়ারে করে আমি রাস্তার সামনে দিই, এখানে রোদ আসে, বাবা বসে থাকে আর বাবা দেখে। তারপর বেলা যখন রোদ চলে যায় বাবা ওরা তুলে নেয় কেউ ঘরে, আমি তো কাজে থাকি জানো তো। আর এই দেখো মাম্মাম চলে এসছে, ওর পরীক্ষা তো চলছে জানো তো। ওকে আমি বলছি কি রে কটা বাজে, সাড়ে নটা বাজে, তুই এখন এসেছিস, কখন রেডি হবি কখন যাবি? বলছে কাকু সাড়ে দশটায় আসবে মা, আমি রেডি হয়ে যাবো। তো আমি শিগগির স্নানে যা। তো ওকে স্নানে পাঠিয়ে দিয়ে ও স্নান করবে, ওকে আবার রেডি করে দিতে হবে। তো বুঝতেই তো পারছো প্রত্যেক দিন একটা মানুষ মানে একটা গৃহিণীর সারা দিনের কত কাজকর্ম থাকে, তার সাথে এই যে এখন চলছে পরীক্ষা, তা পরীক্ষার দিনে টাইম টু টাইম খেতে দেওয়া, তাদেরকে রেডি করা, সমস্ত কাজ। আর গোগলের তো শরীরটা বড্ডই খারাপ, খুব কষ্ট হচ্ছে, ছেলেটার কাশি হচ্ছে, কমছেই না। কেন কমছে না সেটাও জানি, কারণ এই যে প্রত্যেক দিনই তো ওকে মাঠে প্র্যাকটিসে যেতে হচ্ছে, খোলা মাঠে ঠান্ডার মধ্যে ওদের প্র্যাকটিস করতে হয়, কোনো কিছু শীতের পোশাক পরতে পারে না, ঘামিয়ে যায়, খেলতে গেলে বকা দেয়। তার জন্য এই যে স্না এসে নিয়ে সন্ধেবেলা হাত পা ধোয়া, যতই হোক জলটা তো গায়ে ঠেকাতে হয়, তখনও ঠান্ডাটা লেগে যায়। তাই ওকে রোজ সকালবেলা উঠলে না একটু আদা গোলমরিচ লবঙ্গ সমস্ত কিছু দিয়ে একটু রচা করে দিই, যাতে ঠান্ডা গলা খুসখুস কাশিটা কমে যায়। আর ও কিন্তু ওটা খেতে ভালোবাসে, আমিও কিন্তু ওটা খেতে পারি, যেটাকে এক কথায় কাড়া বলা হয়। আর এই যে ওকে পড়তে বসতে বলছি বসছে না, এবার দেখো আমি যে ওকে নিয়ে বসাবো সেই টাইমটুকুনিও পাই না। এবার ওকে নিয়ে বসালে হয়তো বসবে, কিন্তু এই বস বস বললে ও আর বসতে চায় না। কী করবো, সকালটা বড্ডই তাড়াহুড়োর মধ্যে কাটে, তোমরা তো জানো। আর ঘরে তো আমি একা ঘরের মধ্যে বসে থাকি না, তাহলে কী করবো, পরে ঠরিয়ে নিয়ে পরে রান্না করতাম, সকালে টিফিনটা করে দে, কিন্তু আমাকে তো সমস্তটা সেরে বেরোতে হয়। আবার বাড়ি ফিরতে ফিরতে সেই আড়াইটে বাজে, তখনও এসে ঘরের কাজ এইসব করতে করতে সময় চলে যায়, তিনটে সাড়ে তিনটে বেজে যায়, ওর মাঠের টাইম হয়ে যায়, মাঠে পাঠিয়ে দিই। আর কখন বা নিজে একটু বিশ্রাম নেবো, তাও অনেক সময় শুয়ে পড়ি। যেমন আজকেও একটু শুয়ে পড়েছিলাম হট করে জানো তো সাড়ে চারটে নাগাদ, দিয়ে ঘুম চোখটা লেগে এসেছিলো, আর না সাড়ে পাঁচটা বেজে গেছে, ঘন্টার আওয়াজ পেয়ে মানে জেগে উঠেছি আমি, যে বাবা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো উঠে নিয়ে সন্ধে সন্ধে দিলাম, দিয়ে আবার রাতে রান্না রুটি করা, তো এই সব চলতেই থাকে সারাদিনের কাজকর্মের মধ্যে। তো আর কোনো কিছু মানে কাজের তো কোনো কিছু শেষ নেই বলো, কাজ তো আমাদের করতেই হবে, কাজ ছাড়া আমাদের কোনো গতি নেই। আর কাজ করি বলেই কিন্তু আমাদের হাত পাগুলো সুস্থ থাকে, ভালো থাকে। হাত হট করে কাজ যদি বন্ধ করে দিই না, দেখবে এই হাতে ব্যথা, এই পায়ে ব্যথা, এই গিঁটে ব্যথা, এই এক এক রকম ব্যথা দেখা দেয়। কারণ মানুষ কথাই আছে, কাজের মধ্যে থাকলে মানুষের শরীরে কিন্তু রোগ থাকে না, কাজ না থাকলে মানুষের শরীরে নানা রকম রোগ দেখা দেয়। তারপরে এই যে হয়ে গেছে, রান্নাঘর মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো মেজে নিচ্ছি, ঘরগুলো মুছে নিচ্ছি। সকালে তো একবার ভোরবেলা হয়ে যায়, তারপর বেলার দিকে আবার সমস্ত ঝাড়া পোছা করার পর কিন্তু আবার একবার ঘর ঝাড় দিয়ে মুছতে হয়, আবার বিকেলবেলা ঝাড় দিয়ে মুছতে হয়। মানে ঘর মোছা লেগেই আছে, ঘর মোছা থেকে আমার কিন্তু কোনো বিরত নেই।
তো এইভাবে দেখো সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো এই যে পরিশ্রমটা করছি, পরিশ্রমটা কেন বলো, এর বিনিময়ে তো আমরা কোনো পারিশ্রমিক পাই না। এর বিনিময়ে কী জানো তো, যে আমার সংসারটা ভালো থাকে, ঘরটা গোছানো থাকে, যে আমি ছেলে মেয়ের যত্ন নিতে পেরেছি, তাদের পছন্দ মতো খাবার করে দিতে পেরেছি, তাদের ভালো মানে সমস্ত কিছু যেটা আগে আমি পারতাম না, যেটা আমি এখন আমার ছেলে মেয়ের প্রতি পুরো খেয়াল দিয়ে যত্ন আত্তি করতে পারি, তো সমস্তটাই করতে পারি, যেটা আগে যখন আমি স্কুলের কাজ করতাম পারতাম না। আর এখানে গোগল বলছে, মা আমি রুটি খাবো না, ভালো লাগছে না মুখে, তুমি একটু হালকা একটু তেল দিয়ে পরোটা করে দাও। তাই ওকে একটু হালকা তেলে উল্টে পাল্টে দিয়ে একটু পরোটা করে একটু ডিম কুচি কুচি করে গোলমরিচ নুন দিয়ে ওকে দিয়েছি, ও ওটা দিয়ে খেয়ে নেবে আর আমরা তরকারি দিয়ে খেয়ে নেবো। তো এইভাবেই দেখো সারাদিনের কাজকর্ম পরে রাতে রান্না বান্না সমস্তটা সেরে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে তারপরে শুতে যাই, ভিডিও এডিট করা এইসব তো চলছে। তো রান্নাঘরটা রাত্রেবেলা পরিষ্কার করে রাখলে কী হয়, বেশ ভালো লাগে। সকালে উঠে একটা পরিষ্কার ঝাঁ চকচকে রান্নাঘর দেখা যায়, মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, তার জন্য কিন্তু রান্নাঘরটা রাতেই পরিষ্কার করে রাখি। তো চলো বন্ধুরা, এইভাবেই আজকে সারাদিনটা আমি কাটালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার বৃহস্পতিবারে ব্যস্তময় জীবনে কেমন লাগলো, আর লক্ষ্মীমন্ত হতে গেলে কোনো নিয়মকানুনের প্রয়োজন কিনা জানি না, তবে কঠোর পরিশ্রমের দরকার, এটা কিন্তু মন থেকে একদম মানি। তো আমার সাথে কে কে একমত বন্ধুরা অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি, কালকে আবার নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night, love you all বন্ধুরা।